অবশেষে আজ বাবা মাকে বাঁচাতে ওসমান হাদির খুনি ফয়সাল বাংলাদেশে এসে আত্মসমর্পণ করে।
এখানে দেখতে পাচ্ছি হাদী মামলার আসামি ফয়সালকে ঘেরাও করে ফেলেছে সাধারণ জনতা, পুলিশের কাছ থেকে নিয়ে তাকে গণধোলাই দেওয়ার জন্য। এদিকে আজ ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল আত্মসমর্পণ করে তার বাবা মাকে বাঁচাতে। তাকে আলটিমেটাম দেওয়া হয়েছিল, সে আত্মসমর্পণ না করলে তার বাবা মাকে ফাঁসি দেওয়া হবে।
শুটার ফয়সাল করিম মাসুদকে নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আগে থেকেই ছিল পরিচয়, হাদির খুনিকে বাঁচাতে সেনাপ্রধানের গোপন ষড়যন্ত্র।
ফয়সাল করিম মাসুদের মৃত্যুদণ্ডের আদেশ দেয়ায় খুশি জুলাই গণ অভ্যুত্থানে স্বজন হারানো পরিবারের সদস্যরা।
সাংবাদিক ইলিয়াস ঠিকই বলেছেন, উনি দেশে আছে এবং তাকে শেল্টার দেওয়া হচ্ছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যা মামলায় গ্রেপ্তার মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন।
ডক্টর ইউনূসকে উপেক্ষা করে বাংলাদেশে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে যে আপনারা যারা জুলাইতে যুদ্ধ করেছেন, আপনারা সবাই আপনাদের সামনে ফাঁসির দড়ি ঝুলছে, আপনাদের মাথার পাশে গুলি লোড করা, যে কোনো সময় এক একজন এক একজন চলে যাবে।
শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের ঘটনায় বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদী হত্যার ঘটনায় মূল ঘাতক ফয়সাল নয়, এবার সন্দেহের তালিকায় ভেসে আসছে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং উপদেষ্টা পরিষদের অনেকের নাম। হাদী হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন সব রাঘব বোয়াল এবং হাই প্রোফাইল ব্যক্তিদের নাম উঠে আসছে যা শুনলে আপনারা কল্পনাও করতে পারবেন না।
হ্যাঁ, ওসমান হাদী মামলায় এমন এমন নাম জড়িত হয়েছে যেগুলো এই মুহূর্তে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে ফয়সালের বাবা মা স্ত্রী সবাইকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদেরকে রিমান্ড দেওয়া হয়েছিল। এখন ওসমান হাদীর মামলার প্রধান আসামি ফয়সালকে সরাসরি আলটিমেটাম দেওয়া হয়, তাকে যদি মানে সে যদি দেশে এসে আত্মসমর্পণ না করে তার বাবা মাকে ফাঁসি দেওয়া হবে। সেইটার বইয়ে কিন্তু এই ফয়সাল কঠিন একটি সিদ্ধান্ত নেয় এবং দেশে নতুন একটি পরিস্থিতি হয় এই বিষয়গুলো দেখে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক তথ্য দেখাবো এবং ওসমান হাদী মামলার সর্বশেষ অবস্থা এবং ধারাবাহিকলি নিউজ কিছু প্রতিবেদন দেখাবো। সবকিছু দেখতে পারবেন এই একটি নিউজ প্রতিবেদনে।
শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের ঘটনায় বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদী হত্যার ঘটনায় মূল ঘাতক ফয়সাল নয়, এবার সন্দেহের তালিকায় ভেসে আসছে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং উপদেষ্টা পরিষদের অনেকের নাম। হাদী হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন সব রাঘব বোয়াল এবং হাই প্রোফাইল ব্যক্তিদের নাম উঠে আসছে যা শুনলে আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধু তাই নয়, এই হত্যাকাণ্ডের মোড় ঘোরাতে স্বয়ং প্রশাসন থেকেই রটানো হয়েছে এমন সব গুজব যার আসলে কোনো অস্তিত্বই নেই। গতকাল প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল ভারতের মেঘালয়ে নাকি হাদির খুনিদের গ্রেফতার করা হয়েছে, অথচ ভারতের মেঘালয় পুলিশ এ দাবি সরাসরি অস্বীকার করেছে। তাহলে প্রশ্ন জাগে, প্রশাসন কেন এই মিথ্যা নাটক সাজালো? তবে কি খুনিরা দেশেই আছে, নাকি কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ওসমান হাদী হত্যার শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত ঘটে যাওয়া সেই সব অজানা অধ্যায়গুলো যা আপনাকে শিউরে তুলবে। ভিডিওটি শুরু করার আগে যারা মনে করেন সঠিক তদন্তের মাধ্যমে হাদি হত্যার সঠিক বিচার হওয়া উচিত, খুনিদের দেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। ঘটনা শুরু যেদিন ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো, পুরো দেশ তখন শোকে স্তব্ধ। ঠিক সেই দিনই সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা প্রকাশ করেন। তিনি বলেন, হাদির খুনিরা নাকি হত্যাকাণ্ডের পরপরই ভারতে পালিয়ে গেছেন। তার এই লেখাটি মুহূর্তের মধ্যেই চারদিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু সাধারণ মানুষ, সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকরা এ বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। সবার মনে তখন একটি প্রশ্ন, এই অল্প সময়ের মধ্যে একজন সাধারণ মানুষের পক্ষে কিভাবে সম্ভব ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়া, ঢাকা থেকে ময়মনসিংহ সীমান্ত এবং সেখান থেকে সীমান্তে পার হওয়া, এটা তো কোনো ছেলে খেলা নয়। হত্যাকাণ্ডের মাত্র কয়েক ঘন্টার মধ্যে এত দীর্ঘপথ পাড়ি দেওয়া কোনোভাবেই বাস্তবসম্মত বিষয় নয়। ফলে জুলকারনাইন সাইনের এই দাবিকে অনেকেই সন্দেহের চোখে দেখতে শুরু করেছে। সাধারণ জনগণ বুঝতে পেরেছেন এখানে হয়তো একটি বড় ঘাবলা আছে যা মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। এরপর আমরা দেখলাম পুলিশি তৎপরতা। পুলিশ একের পর এক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহভাজনদের গ্রেফতার করতে শুরু করে। কিন্তু মূল আসামি অর্থাৎ যে গুলি চালিয়েছিল সে ফয়সাল করিম মাসুদ তখনও ধরাছোঁয়ার বাইরে। তাকে না পেয়ে পুলিশ তার বাবা মা, স্ত্রী এবং শালকসহ পরিবারের সকল সদস্যদের গ্রেফতার করতে থাকে। প্রশাসনের এই অতি তৎপরতা দেখে মনে হচ্ছিল তারা মূল আসামিকে ধরার জন্য মরিয়া হয়ে আছে। কিন্তু হঠাৎ করেই জনমনে গুঞ্জন উঠল, শুটার ফয়সাল আসলে ভারতে পালিয়ে যায়নি, সে বাংলাদেশেই আত্মগোপন করে আছেন। আর তাকে নিরাপদে রাখার জন্যই হয়তো ভারতে পালায়নের এই নাটকটি সাজানো হয়েছে। ঘটনার মোড় নেই তখন যখন আরেকটি বিষয় মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। শোনা যায় শুটার ফয়সাল এই একটি হত্যাকাণ্ডের জন্য ১২৭ কোটি টাকা পেয়েছে। টাকার অঙ্কটা শুনলে যে কারোরও চোখ কপালে উঠতে বাধ্য হবে। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল অঙ্কের টাকা কে দিল কিংবা কেন দিল? তখনই অভিযোগের তীর সরাসরি গিয়ে পড়ে বিএনপির নেতা মির্জা আব্বাসের দিকে। এর পিছনে একটি শক্তিশালী কারণও রয়েছে। আপনারা জানেন, মির্জা আব্বাস এবং নিহত ওসমান হাদী একই নির্বাচনী আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মনে একটি কথাই ঘুরপাক খাচ্ছিল, ওসমান হাদী যদি বেঁচে না থাকেন বা তাকে যদি সরিয়ে দেওয়া হয় তবে এই আসনে সবচেয়ে বড় লাভ কার হবে? উত্তরটা খুবই সহজ, মির্জা আব্বাসের। তদন্তের গভীরে গিয়ে যে তথ্য বেরিয়ে এলো তা ছিল আরও ভয়ঙ্কর। জানা গেল এই ১২৭ কোটি টাকার সম্পূর্ণ লেনদেন নাকি হয়েছে মির্জা আব্বাসের মালিকাধীন ঢাকা ব্যাংকের মাধ্যমে। এ তথ্য সামনে আসার পর জনমনে সন্দেহ এবং অবিশ্বাসের রূপ নিয়েছে। সবাই ভাবতে শুরু করলো, তাহলে কি এই হত্যাকাণ্ডের মূল নির্দেশদাতা বা পরিকল্পনাকারী হিসেবে মির্জা আব্বাসই আছেন? নিজের পথের কাঁটা সরাতে কি এত বড় অঙ্কের টাকার খেলা খেলা হলো? পরিস্থিতি যখন টানটান উত্তেজনার, ঠিক তখনই দেশের রাজনীতিতে ঘটে গেল আরেকটি বড় ঘটনা। হাদি হত্যার বিচার এবং তদন্ত যখন তুঙ্গে, ঠিক সেই সময় বিএনপির নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে এলেন। তার দেশে ফেরার পর সাধারণ মানুষ আশা করছিলেন এবার হয়তো ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কিন্তু অদ্ভুত কারণে হাদি হত্যার সমস্ত তদন্ত যেন থমকে গেল। তদন্তের গতি ঘুরে গেল অন্যদিকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো দেশের মূলধারার সংবাদ মাধ্যমগুলোর ভূমিকা। যে সংবাদ মাধ্যমগুলো আগে হাদি হত্যা নিয়ে সরব ছিল, তারা হঠাৎ করেই মুখে যেন কুলুপ আঁটল।
হাদী হত্যার খবর বা তদন্তের অগ্রগতি নিয়ে আর কোনো তুলকালাম দেখা গেল না।
বিপ্লবী সরকার গঠন না করা 5 আগস্টের পর কত বড় ভুল ছিল। এই চুপ্পুর হাতে শপথ নেয়া, হাসিনার ফেলে দেয়া সংবিধানের আলোকে শপথ নেয়া কত বড় ভুল ছিল। এখন দেখেন কি ঘটছে, আপনি অবাক হবেন কি ঘটছে বাংলাদেশে। Could you imagine? না, অবিশ্বাস্য, আনইমাজিনেবল, আনবিলিভেবল ঘটনা ঘটছে, ঘটে গেছে। জুলাই যোদ্ধা, হাসিনা পতন আন্দোলনের অন্যতম নেতৃত্ব দানকারী, ঘটনার কোরিলেশন আমরা খুঁজে পেয়েছি। ডিটেইলস বলবো, আপনারা আশ্চর্য হবেন যে আপনারা যারা জুলাইতে যুদ্ধ করেছেন, আপনারা সবাই আপনাদের সামনে ফাঁসির দড়ি ঝুলছে, আপনাদের মাথার পাশে গুলি লোড করা, যে কোনো সময় এক একজন এক একজন চলে যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আটক, আপনারা জানেন। আমরা থানা পুড়িয়ে দিয়েছি, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছি, এমন বক্তব্যের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা কমিটির সদস্য সচিব মাহাদি হাসানকে আটক করেছে পুলিশ। এতটুকুই যথেষ্ট। এই মাহাদি, এদের যদি কোনো ফৌজদারি অপরাধ থাকে, সে যেই হোক না কেন তাকে গ্রেপ্তার করতে পারে, that's different. কিন্তু না, তাকে গ্রেপ্তার করা হয়েছে, ওই থানা জ্বালিয়েছে, পুলিশকে এই করেছে, এটা কেন বলেছে এই কারণে, বুঝতে পারছেন? কোথায় আছেন? তা এখন তার মুক্তি নিয়ে এটা নিয়ে আবার আগ্রহ নেই কোনো। তাকে 1 ঘন্টার মধ্যে মুক্তি দিল না কয় ঘন্টার মধ্যে না কি না জামিনে, ওটা নিয়ে কোনো আগ্রহ নেই। তাকে গ্রেপ্তার করেছে, কেন করেছে, কারা করেছে, আমি ভালোভাবে স্ক্রুটিনাইজ করেছি। ইউনূস সরকার এই গ্রেপ্তার চায়নি, এটা বলবে না তারা। এমন কোন মহা শক্তিশালী কেউ এই গ্রেপ্তার করিয়েছে যেখানে ইউনূস সরকার অসহায়। কারা? শরীফ ওসমান হত্যার সাথে যারা জড়িত তারাই এই মাহাদি হাসানকে আটক করিয়েছে, এবং যারা ওসমান হাদির হত্যার রহস্যের জট খুলতে দিচ্ছে না তারাই এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। এবং কেন এই মাহাদিকে টার্গেট করা হয়েছে? দর্শক, ওসমান হাদী যেরকম আনকম্প্রোমাইজিং ছিলেন, নন কম্প্রোমাইজিং বিপ্লবী, এবং 24-এর আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতেই হবে ওসমান হাদিদের জন্য, সেটা বাধ্য হতো ইউনূস সরকার। ওই ওয়ান কাইন্ড অফ ওসমান হাদী এই মাহাদি। ব্যক্তি জীবনে তার কিছু অপরাধ টপরাধ এটা আলোচ্য বিষয় না। এই মাহাদি 2022 সালে 23 সালে হাসিনাকে লেডি মাফিয়া, শামীম ওসমানকে গুন্ডা, ওবায়দুল কাদেরকে জোকার বলেছেন, যেটা অকল্পনীয় ছিল বাংলাদেশে। এরকম এক্সেপশনাল ফিগার যারা, তাদেরকে ধরে ধরে কাউকে হত্যা করা হবে, তাকে কাউকে আটক করা হবে, বাকিদেরকে ডিটারেন্স মানে ভয়ের মধ্যে রাখা হবে।
শুটার ফয়সাল করিম মাসুদকে নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আগে থেকেই ছিল পরিচয়, হাদির খুনিকে বাঁচাতে সেনাপ্রধানের গোপন ষড়যন্ত্র। হাদিকে হত্যা করতেই প্রভাবশালী বিএনপি নেতা মির্জা আব্বাসের তদবিরেই শুটার মাসুদের জামিন, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ভোটের মাঠে বিএনপিকে হারাতে জামায়াতের নতুন মাস্টার প্ল্যান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এজন্যেই হয়তো বলে সর্ষের মধ্যে ভূত। এখন আপনি যে কথাটা শুনতে চলেছেন এটা শোনার জন্য হয়তো আপনি মোটেও প্রস্তুত না। হাদির খুনি ফয়সালের আগে থেকেই যোগসূত্র ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে। হ্যাঁ, ঠিকই শুনছেন। অনুসন্ধানে উঠে এসেছে কেন ফয়সালকে গ্রেফতার করা হচ্ছে না তার এক ভয়াবহ তথ্য। এখনও ধরাছোঁয়ার বাইরে শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ। দিন যত গড়াচ্ছে মূল অভিযুক্ত গ্রেফতার না হলেও একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পাচ্ছে। হাদির ওপর হামলার প্রায় এক মাস হতে চললেও মূল অভিযুক্তকে গ্রেফতার করতে ব্যর্থ হওয়ায় অন্তর্বর্তী সরকারের উপর প্রশ্ন উঠছে। ইনকিলাব মঞ্চ ও জুলাই আন্দোলনের সঙ্গে সম্পৃক্তরা অভিযোগ করছেন হাদির হত্যাকারীদের ধরতে সরকারের গড়িমাসি চলছে। এর মধ্যে সামনে এসেছে এক ভয়াবহ তথ্য। অনুসন্ধানে দেখা যায় হত্যাকারী ফয়সাল করিম মাসুদ ২০২৫ সালের জানুয়ারিতে প্রকাশিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জনসচেতনতামূলক একটি টিভি বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। ফয়সালের অভিনীত বিজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাইটের সাথে যুক্ত ইউটিউব চ্যানেলের সর্বশেষ ২০২৫ সালের ৪ নভেম্বর আপলোড হয়েছে। প্রথমবার আপলোড হয়েছিল ২০২৫ সালের ২৩ জানুয়ারি, মানে সে স্বরাষ্ট্র বা এই রিলেটেড এজেন্সির সাথে আগে থেকেই পরিচিত থাকার সম্ভাবনা রয়েছে। হাদি হত্যার মাস্টারমাইন্ডদের ধরতে আরও ইজি হয় যদি বের করা যায় কোন এজেন্সি এই বিজ্ঞাপনটি বানিয়েছে। এই নিয়ে প্রবল আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এদিকে হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছে বলে ধারণা অনলাইন অ্যাক্টিভিস্টদের। সরকারে বাসা কে এই জামিনের জন্য তদবির করেছিল, কোন জজ এই রায় দিয়েছিল, সে কার রিক্রুট করা, কোন আইনজীবী জামিন করেছে, কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছিল। এদিকে কবির নামে যাকে গ্রেফতার করা হল তিনি হাদিকে হত্যার জন্য সেন্টারে সেদিন প্রথম অ্যাটেম্প্ট নেয়। সেদিন ফয়সাল সঙ্গে ছিল। ফয়সাল ছাড়া কবিরের কাছেও লিড থাকার হাই চান্স আছে, তার কাছ থেকেও পাওয়া যাবে মাস্টার মাইন্ডদের তথ্য। তবু কেন মামলার অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলেও অনেক জট খুলে যায়। হাদি হত্যার ঘটনায় এখনও পর্যন্ত ফয়সালের বাবা, মা, স্ত্রী সহ ১১ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে ৬ জন আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এছাড়া ৪ জন সাক্ষীও আদালতে সাক্ষ্য দিয়েছেন। ফয়সালের সরকারি বিজ্ঞাপনে অংশগ্রহণের বিষয়টি হাদির হত্যাকাণ্ডে সরকারের সাথে তার সম্পর্ক নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। জানা গেছে, জুলাই গণঅভ্যুত্থানের পর ২০২৪ সালের ৮ নভেম্বর রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় এক ডাকাতির মামলায় অস্ত্রসহ গ্রেফতার হন ফয়সাল করিম মাসুদ। ওই ঘটনায় তার বিরুদ্ধে ১৭ লাখ টাকা লুটের অভিযোগ ছিল। পরে বিতর্কিত এক জামিনে তিনি মুক্তি পান। এমন একজন অপরাধের সরকারি বিজ্ঞাপনে অংশগ্রহণ এবং তার পরপরই হাদি হত্যাকাণ্ডে ফয়সালের নাম উঠে আসা পুরো ঘটনাক্রমকে আরও প্রশ্নবিদ্ধ করে তুলেছে।
এদিকে হাদি হত্যা ঘটনায় অভিযুক্ত ফয়সালকে ধরতে না পারা, তার সেফ ট্রানজিট এবং সরকারি বিজ্ঞাপনে তার অভিনয় সব মিলিয়ে সরকারের প্রতি চাপ বাড়াচ্ছে। শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের ঘটনায় এবার সন্দেহের তালিকায় ভেসে আসছে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং উপদেষ্টা পরিষদের অনেকের নাম। হাদি হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন সব রাঘব বোয়াল এবং হাই প্রোফাইল ব্যক্তিদের নাম উঠে আসছে যা শুনলে আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধু তাই নয়, এই হত্যাকাণ্ডের মোড় ঘোরাতে স্বয়ং প্রশাসন থেকেই রটানো হয়েছে এমন সব গুজব যার আসলে কোনো অস্তিত্ব নেই। শোনা যায় শুটার ফয়সাল এই হত্যাকাণ্ডের জন্য ১২৭ কোটি টাকা পেয়েছে। টাকার অঙ্কটা শুনলে যে কারোর চোখ কপালে উঠতে বাধ্য হবে।
সকালে একটা আলোচনা শুনছিলাম, গোলাম মাওলা রনি, খুব পপুলার কন্টেন্ট ক্রিয়েটর। সেই আলোচনার প্রেক্ষিতে আমারও আসলে মনে হলো তাই, যে এখন দেখেন যে চন্দ্রিমা উদ্যান, যার নাম ছিল জিয়া উদ্যান, সেটাকে বদলে চন্দ্রিমা উদ্যান করা হয়েছিল শেখ হাসিনা সরকারের সময়। চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যান, আবার চন্দ্রিমা উদ্যান, আবার এখন সেটা জিয়া উদ্যান। সেখানে প্রয়াত প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানের কবর ছিল। সেই কবরকে ঘিরে হাজার হাজার মানুষ আসতো। সেটা প্রতিনিয়ত ওই গণভবন দিয়ে যখন নাকি শেখ হাসিনা যেত তখন তার কাছে খারাপ লাগতো। বিএনপির মূল নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে ঘিরে ঢাকার বুকে এরকম একটা জায়গায় তার কবরস্থান, তো সেই তার সমাধি সৌধকে ঘিরে যে উন্মাদনা, এটা আওয়ামী লীগ পছন্দ করতো না। সে কারণে বহুবার 15 বছরের চেষ্টা করেছে যে এটা কিভাবে উচ্ছেদ করা যায়। এই জন্য নানা রকম আলোচনা প্রায় করত। তাদের হয়তো খারাপ লাগতো যে সেই শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধ হচ্ছে টুঙ্গিপাড়া, এত দূর যে শ্রদ্ধা নিবেদন করতে হয়, আর এখানে ঢাকার বুকে প্রতিনিয়ত মানে শত শত মানুষ আসে। এখন দেখেন দুর্ভাগ্য, কতবার চেষ্টা করেছে, মাঝখানে যে ঝুলন্ত ব্রিজ, অর্থাৎ ওই যে লেকটা পার হয়ে ওই পারে যাওয়ার ব্রিজটাও পর্যন্ত সরাই ফেলছে যাতে না যেতে পারে মানুষ। কিন্তু কোনো বাধাই আসলে বাধা হিসেবে দাঁড়াতে পারেনি। আর
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে কিছু নিউজ প্রতিবেদন এখানে প্রতিবেদনের মাধ্যমে ওসমান হাদির মামলার বিষয়টি ফুটানো হয়েছে। দর্শক শ্রোতা, বা ওসমান হাদির ঘটনার বিষয়েও ফুটানো হয়েছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।